আসসালামু আলাইকুম। Simple Lifestyle vlog তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিব। তো প্রথমে পেঁয়াজটা ভেজে তেলে কিছু কাঁচামরিচ দিয়ে তারপর ভাজিটা আমি বসিয়ে দিয়েছি। এরপর একটু ঢাকা দিয়ে দিলাম। তো এই পাশে রান্না করব মুরগি। মুরগিটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ছোট বাচ্চাদের নিয়ে কাজ করি তো সেজন্য সব কাজে যেন তাড়াহুড়া থাকতে হয়। তো দুই চুলায় আমার বাচ্চা ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। দুই পাশে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো ওই দিক দিয়েও রান্না করছি ভাজি, আর ওই পাশে বসিয়ে দিয়েছি মুরগির তরকারি। তো মুরগিটাও ভেজে নিচ্ছি। এদিকে ভাজিটা আমার করা হয়ে গেছে, সেটা নামিয়ে তারপর ভাতটা বসিয়ে দিলাম। তো মুরগিটা সুন্দরভাবে ভেজে তারপর মশলা দিয়ে কষিয়ে নিলাম। এদিকে পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দিয়ে আজ আমি মুরগি রান্না করব। ভাতটাও বলক এসে গেছে। তো মুরগিটাকে আমি সুন্দরভাবে প্রথমে কষিয়ে নিয়েছি। এরপর ঝোলের পানি দিয়ে দিলাম। দুপুরবেলা রান্না করছি তো প্রচুর গরম লাগছে। তো এই ফাঁকে একটু আমি লেবু শরবত খেয়ে নিব। এদিকে 2 পিস লেবু আসলো, সেটা চিপে নিলাম। তারপরে তো একটু চিনি আর একটু লবণ দিয়ে শরবতটা বানিয়ে নিয়েছি। এখন একটু শরীরটা ভালো লাগছে। তো এখানে আমি ভাত আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে চুলায় দুধটা গরম বসিয়ে দিলাম। দেখো আমার মুরগি রান্নাটাও হয়ে এসেছে। এখন এতে একটু আমি গরম মশলার গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া এগুলো দিয়ে নিলাম। তারপরে তোমার রান্নাগুলো হয়ে গেল। এখানে আমি ভাজি করেছি আর মুরগির মাংস। এই ছিল আজ দুপুরের আয়োজন। তো টেবিলে খাবারটা দিয়ে দিলাম।
তারপর আর ভিডিও করা হয়নি। এরপরে আমি একবারে সন্ধ্যার দিকে, এটা ছিল রাতের একটা ভিডিও। তো টেবিলটাকে আজ আমি কাপড়টা টেবিলের ওয়াল কালারটা চেঞ্জ করে নিব। অনেক দিন হলো একটা ক্লথ বিছিয়েছি, তো এটা দেখতে দেখতে আর ভালো লাগছে না, তো আজ এটাকে পাল্টে নিব। আগে সবগুলো সরিয়ে তারপর আমি টেবিলটাকে সুন্দরভাবে মুছে নিচ্ছি। এই তো টেবিলের কাপড়টা এখন বিছিয়ে নিব। সুন্দরভাবে নতুন করে আবার টেবিলটাকে আমি গুছিয়ে নিচ্ছি। এই তো টেবিল গোছানো শেষ। দেখো আমার টেবিলের কাপড়টা কেমন হয়েছে। টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপর রাতে খাওয়া দাওয়ার পরে কিছু থালাবাটি ছিল, সেগুলো একটু ক্লিন করে নেব। আমি বেশিরভাগ সময় রাতে কাজ করে রাখি, কারণ আমার ছোট বাচ্চা আছে, দিনের বেলা কাজ করতে বেশিরভাগ সমস্যা হয়ে যায়। তো কিছু কিছু কাজ যদি আমরা রাতে এগিয়ে রাখি তাহলে সকালটা খুব সুন্দর হয়। সকালে কোনো ঝামেলা থাকে না, খুব ফ্রেশ লাগে। তখন উঠে শুধু নাস্তাটা বানালেই হয়ে যায়। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। থালাবাটি ধুয়ে তারপর সিঙ্কটাও মুছে নিলাম। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।